আইলা, ফনি এবং বুলবুল এই সকল ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের কথা তো নিশ্চয়ই আপনাদের মনে আছে এবং এই সকল ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের ভয়ঙ্কর তাণ্ডবকে আবার একবার উস্কে দিতে বঙ্গোপসাগর থেকে উৎপন্ন হওয়া আরেকটি ভয়ঙ্কর ঘূর্ণিঝড় পৃথিবীর স্থলভাগের দিকে ধেয়ে আসছে, যার নাম দেওয়া হয়েছে রিমেল। বঙ্গোপসাগরের কেন্দ্রস্থল থেকে উৎপত্তি হওয়া এই রিমেল খুবই ভয়ঙ্কর এবং শক্তিশালী, যা ঘন্টায় প্রায় 110 থেকে 120 কিলোমিটার বেগে বয়ে চলেছে, যেটা সাগরদ্বীপ বাংলাদেশ হয়ে পশ্চিমবঙ্গেও আছে পড়বে। বর্তমানে কলকাতা থেকে প্রায় 700 কিলোমিটার দূরে রয়েছে এই রিমেল। আগামী কয়েক ঘন্টার মধ্যেই রিমেল পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলের আরও কাছাকাছি চলে আসবে। কিন্তু আজ আমরা এই ভিডিওতে রিমেল সম্পর্কে কিছু অজানা প্রশ্নের উত্তর জানার চেষ্টা করব, যেমন রিমেল নামটি কোথা থেকে আসলো এবং কারাই বা দিল এই রিমেল নামটা। তাছাড়া এই সময় আমাদের কি করা উচিত এবং কি করা উচিত নয়। গত 40 বছরে যতগুলি ঘূর্ণিঝড় হয়েছে, বলা হচ্ছে তার মধ্যে অন্যতম সবথেকে শক্তিশালী ঝড় হলো এই রিমেল। কিন্তু এই ঘূর্ণিঝড়ের নাম রিমেল কিভাবে হলো? আসলে বিশ্ব আবহাওয়া সংস্থা সর্বপ্রথম ঝড়ের নাম দেওয়ার রীতি প্রচলন করে। 2004 সাল থেকে ভারতে ঝড়ের নাম দেওয়ার রীতি প্রচলন হয়, আর সাথে সাথেই প্রতিবেশী দেশগুলি যেমন পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, মায়ানমার, মালদ্বীপ, ওমান ইত্যাদি দেশেও নাম দেওয়ার রীতি প্রচলন হয়। আর এইসব দেশগুলির দেওয়া নামের মধ্যে WMO অর্থাৎ ওয়ার্ল্ড মেটেরোলজিক্যাল অর্গানাইজেশন ঝড়ের পরিস্থিতি অনুযায়ী ঝড়ের নাম রাখে। এর আগে ফনি নামক যে ঝড় উঠেছিল তার নাম দিয়েছিল বাংলাদেশ এবং বুলবুল নামে যে ঝড় উঠেছিল তার নাম দিয়েছিল পাকিস্তান, আর আমফান নামক ঝড়ের নাম দিয়েছিল থাইল্যান্ড। কিন্তু এবারে রিমেল নামটি দেওয়া হয়েছে ওমান দেশের তরফ থেকে। এবার আপনার মনে একটা প্রশ্ন আসতে পারে যে ঝড়ের নাম রিমেল কেন রাখা হলো? আসলে আরবি ভাষায় রিমেল শব্দের অর্থ হলো বালু বা বালি। এবারে চলুন জেনে নেওয়া যাক বিশ্ব আবহাওয়া সংস্থা ঝড়টির নাম রিমেল রাখার পেছনে আসলে কি ব্যাখ্যা দিয়েছে। এক একটি অঞ্চলের ঝড়ের নাম চূড়ান্ত করার দায়িত্ব থাকে ভিন্ন ভিন্ন প্রতিষ্ঠানের হাতে, আর উত্তর ভারত মহাসাগরের সৃষ্ট ঝড়ের নামকরণের দায়িত্ব পালন করে ভারতের আবহাওয়া দপ্তর। এশিয়ার প্রশান্ত মহাসাগরীয় সংলগ্ন ৮টি দেশে সৃষ্ট ঘূর্ণিঝড়ের নাম চূড়ান্ত করে ভারতের আবহাওয়া দপ্তর। আর এবারের ঘূর্ণিঝড়টি এই সকল দেশের দেওয়া নামগুলির মধ্যে একটি হলো রিমেল, যেটি দেওয়া হয়েছে ওমান দেশের থেকে।
এবারে চলুন জেনে নেওয়া যাক এমন পরিস্থিতিতে আমাদের কি করা উচিত আর কি করা উচিত নয়। প্রথমত, এমন পরিস্থিতিতে আমাদের বাড়ি থেকে না বের হওয়া উচিত। আর তার আগে আপনাকে যেটা করতে হবে সেটা হলো আপনার বাড়ির বৈদ্যুতিন যন্ত্রপাতিগুলি বিদ্যুৎ থেকে বিচ্ছিন্ন করতে হবে। আর এরকম পরিস্থিতিতে কেউ যদি আপনার বাড়িতে আশ্রয় চায় তাহলে তাকে অবশ্যই আশ্রয় দিন। এই সময় যদি কোনো জীবজন্তু আপনার বাড়ির বারান্দায় এসে দাঁড়ায় তাহলে তাকে তাড়িয়ে দেবেন না, কারণ আপনার এই একটি ছোট্ট সাহায্যে বেঁচে যেতে পারে একটি প্রাণ। একে অপরকে সাহায্য করুন এবং অযথা ভুল খবর ছড়িয়ে মানুষকে বিভ্রান্ত করবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আর আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন এবং আপনার এলাকার পরিস্থিতি কেমন তার নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি শেয়ার করে বন্ধুবান্ধবদেরকেও জানার সুযোগ করে দেবেন যে রিমেল কথার অর্থ কী এবং রিমেল নাম কেন দেওয়া হয়েছে।